সেই যুবকরা স্লোগান দিয়েছে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যেই রাজাকারকে ওরা গালি বানিয়েছিল, সেই রাজাকার গর্বের সাথে লোকেরা গলায় পড়েছে, ছাত্ররা। সেই রাজাকারের মালা গলায় নিয়ে ওরে অবরুদ্ধ করে, লাঞ্ছিত অপমানিত করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা ঠিক না ঠিক? মুখের কথা এটা বড় সাবধান। এর অন্তরে যে বিষ, এর অন্তর যে পচা স্বৈরাচারীর, আমি আমার ভাষায় বলি, কেউ মনে আঘাত নিয়েন না, এর মনের বিষ যদি পৃথিবীর সমস্ত বিষাক্ত কুবরার মুখে দেওয়া হয়, হাসিনার অন্তরের বিষে বিষাক্ত হয়ে পৃথিবীর সব বিষাক্ত সাপগুলো সব মরে যাবে। আমি কি ভুল বললাম ভাই? এর মনে কত বিষ থাকলে 2013 সালে অসংখ্য অগণিত শাপলা চত্বরে মানুষদেরকে হত্যা করে জাতীয় সংসদে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে যে কোনো গুলাগুলির ঘটনাই ঘটে নাই। কত বিষ মনে দেখেন, লাইট বন্ধ করে দিয়ে মানুষের উপর বুলডোজার চালিয়েছে। লাশগুলাকে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক যে কোনো কারণে হয়েছে, কেন হয়েছে, ওয়াজ করি বিভিন্ন মাহফিল, আমাদেরকে তো সবাই দাওয়াত দেয়, এমপি, মন্ত্রী, ভালো, চোর, বাটপার সবাই তো ওয়াজ করায়। কথা বলে না কেন? কি আমি ভুল বললাম নাকি? সমাজের খারাপ মানুষের ওয়াজ করায়, ভালো মানুষের ওয়াজ করায়। আমরা সবার দাওয়াতে যাই। কেন দাওয়াতে যাই? ওয়াজ যে মনে হয় সে করাক, আমার কথা তো সবাই শুনতেছে। র্যাবের এক কর্মকর্তা বলে, হুজুর ওই মিশনে আমরাও ছিলাম দায়িত্বে, কিন্তু কি করব, চাকরির খাতিরে কিচ্ছু কথা বলা যায় না, কিছু বলা যায় নাই, যে বলেছে তারই সমস্যা হয়ে গেছে, প্রমোশন থেমেছে, চাকরি থেকে বরখাস্ত হয়েছে, ওএসডি হয়েছে, ভয়ে কেউ মুখ খুলে নাই। কিরকম ভাবে লাশগুলাকে গুম করা হয়েছে, ড্রেনের ম্যানহল খুলে, ম্যানহলের ঢাকনা খুলে লাশগুলাকে ফেলে দেওয়া হয়েছে। এরপরে সংসদে দাঁড়িয়ে বলছে কোনো গুলাগুলির ঘটনায় ঘটে নাই। আমি আপনাদের সকলের কাছে জিজ্ঞেস করি, এখানে কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত জাতীয় পার্টি জিজ্ঞেস করতে চাই না, ইমানদারের মতো জবাব দিবেন, শাপলা চত্বরে কোনো গুলাগুলির ঘটনা ঘটে নাই? মানুষকে শহীদ করা হয় নাই? লাশ গুম করা হয়নি? তাহলে স্বৈরাচারী হাসিনা জাতীয় সংসদে সত্য বলেছে না মিথ্যা বলেছে? শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী, কথা বলতে হবে, ঠিক কিনা? 57 জন সেনা অফিসারকে ঠান্ডা মাথায় খুন করেছে, ঠিক কিনা যদি বলেন? গেল পর্ব এটা। 2021 সালে নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে। কত আলেমদেরকে দেশান্তরিত করেছে, ঘর ছাড়িয়েছে, বাড়ি ছাড়া করেছে। বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে একবিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় বক্তা আলোচক আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি।
কথা বলতে হবে ঠিক কিনা? বুকে হাত দিয়ে বলতে পারবেন তার চাইতে জনপ্রিয় কোনো আলেমের কিংবা রাজনীতিবিদের জন্ম হয়েছে বাংলাদেশে? হয় নাই। কেন বলি শোনেন, বিএনপি যারা করেন তারাও মনে কষ্ট নেন না, অন্য যারা করেন তারাও কষ্ট নেন না। সাইদি সাহেবের শুধু ফাঁসির রায়টা হয়েছে, এই কথা শুনে তার ভক্তবৃন্দরা 160 জন জীবন দিয়েছে। বলেন একটা নেতার নাম বলেন যার জন্য এভাবে মানুষ বুক পেতে দিয়েছে। এই যে স্বৈরাচারী হাসিনার পক্ষে তার গোলামেরা একেবারে বঙ্গবন্ধু জিকির করতে করতে মুখ দিয়ে ফেনা বের করে ফেলত, ঠিক কিনা বলে? অবস্থা এমন হয়েছিল যে আমাদের মনে হয় প্রতিদিন ফজরের পরে 33 বার বঙ্গবন্ধু, 33 বার শেখ হাসিনা, হ্যাঁ 34 বার আপনার নরেন্দ্র মোদী, এগুলা জিকির আজকার করতে হবে। অবস্থাটা এমন বানাইছিল। আর ওনারা বঙ্গবন্ধুর এত মোহাব্বত করে ক্ষুধার আসনে বসাই দিয়েছিল। কথায় কথায় বঙ্গবন্ধু ব্রিজ, বঙ্গবন্ধু বাস, বঙ্গবন্ধু পায়খানা, বঙ্গবন্ধু, খালি বঙ্গবন্ধু আর বঙ্গবন্ধু। এত মোহব্বত, এত ভালোবাসা। বাড়িটা যখন ভাঙ্গা হইল, ভালোবাসার একটা লোক খুঁজে পাওয়া গেল না। দেখছেন, 1975 সালে যখন বঙ্গবন্ধুকে গোষ্ঠী সহ জাহান্নামে পাঠাই দেওয়া হয়েছিল, তখন যেমন একটা লোক বের হয়ে আসে নাই, ঠিক 2024 সালে এসেও একটা লোক, 25 সালে এসে একটা লোক বাড়ি রক্ষা করতে এলো না। বোঝা গেল এই দলের যেগুলো আছে দেশপ্রেম বলে আর বঙ্গবন্ধু প্রীতি বলে সব মিথ্যাবাদী। চিল্লাইবেন ঠিক কিনা বলেন? এরাই আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। হ্যাঁ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি এই উপাধি পাইল কই? শয়তানি দিছে উপাধি, শয়তানে, ঠিক কিনা বলে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির ছেলে বিদেশ বিবাহ করে, দেশে বউ খুঁজে পায় না। কথা বলেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির নাতি পুতি যা আছে সব বিদেশে সেটেল হয়ে যায়, এমন বাঙালির বাঙালি। প্রতারণার একটা সীমা থাকা উচিত। তোমাদের স্পষ্ট বলে দেই, তোমরা খালি খুচাখুচি করা নির্বাচন করবা, একদম পরিষ্কার। আমাদের বার্তা একদম পরিষ্কার, নির্বাচন করবে না কি করবে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যতগুলা খুন তোমরা করেছ বিচার এই মাটিতে আগে হবে। খুনের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই স্বৈরাচারীকে রাজনৈতিক প্রশ্রয় দিতে চায়, তাদের বিরুদ্ধে আরেকটা যুদ্ধ হবে। আপনারা রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি।
লিল্লাহে তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, তাকবীর।
এবার মূল কথায় ফিরে আসি। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরে জানতে পারবে তারা কোন পথে রওনা হয়েছে। জালেম যখন জুলুম করে তখন তো কাউকে কেয়ার করে না, গলায় ধরে না, ঠিক কিনা জোরে বলেন। ওই যে টাকলা মুরাদের কথাটা আপনাদের ভুলে যাওয়ার কথা নয়। টাকলা মুরাদ এইরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় দেখায় বলছিল, মোল্লাদের টাইম নাই, টাইম নাই, বলে নাই? অহংকার, আহারে অহংকার। আমাদের খুব জানতে ইচ্ছা করে ফাইনাল জব্বারুন, এই অহংকারীরা এখন কই? অহংকারীরা তোমরা কোথায়? ক্ষমতার দম্ভ। এই জন্য মনে রাখবেন, ক্ষমতা নিয়ে অহংকার করতে নাই। ক্ষমতা দেওয়ার মালিক কে? নেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর গোলাম, আমাদের কাজ হচ্ছে আল্লাহর হুকুম সমাজে বাস্তবায়ন করা। আমরা কি আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে পারবো না ইনশাল্লাহ? এই ক্ষেত্রে ছোট্ট করে বলে দেই, ছোট্ট করে বলে দেই, মনে যেটা পছন্দ হবে সেটাই মানবো, আর যেটা ইসলামের পছন্দ হবে না তা মানবো না, এমন যেন না হয়। সাহাবায়ে কেরাম ইসলামকে কিভাবে মান্য করেছেন দেখেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক, রাতের বেলায় ঘুমাতেন না, রাতের বেলায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় শুনতে পেলেন এক মহিলা ঘরের ভিতর থেকে বিরহের গান গায়, বিরহের গান গাচ্ছে। আওয়াজ শুনে হযরত ওমরের মাথা নষ্ট হয়ে গেছে। মহিলা মানুষ, কণ্ঠের আওয়াজ কেন বাহিরে যাচ্ছে? মহিলাদের কণ্ঠের আওয়াজও পর্দার অন্তর্ভুক্ত, ঠিক কিনা ভাই বলেন? এক্ষেত্রে ছোট্ট একটা মাসালা বলে দিই। মাসালাটা হচ্ছে এই, আমাদের দেশে ইদানিং নেক্সট সুরতে শয়তানের অপকর্ম দেশের মধ্যে চলতেছে। সেটা কোনটা? ইউটিউব, ফেসবুক, এগুলো আমরা দেখবেন কিছু মেয়েরা খুব সুন্দর করে বোরকা টোরকা পরে, হিজাব টিজাব পরে গান গায়, গজল গায়, আছে না নাই? মানে দেখে মনে হয় একদম বেহেশত থেকে পালায় আসছে, কি পরহেজগার, ঠিক না? আবার যুবকরা মনে করে একটু রাবিয়া বসরি, বাবা এই বুরকার মধ্যে রাবিয়া বসরি না, এই বুরকার ভিতরে আছে তসলিমা নাসরিন, ঠিক কিনা বলেন? যুবকেরা শুধু বুরকা দেখলে পাগল হওয়া যাবে না। এখন মেয়েরা, সব মেয়েরা বুরকা আল্লাহর জন্য পরে না, রসুলের জন্য পরে না, কোরআনের জন্য পরে না, জাহান্নামের আগুনে ভয়ে পড়ে না। অনেক মহিলারা বুরকা পরে নিজের কুৎসিত চরিত্রকে ঢেকে রাখার জন্য, ঠিক কিনা বলেন?